এই প্যাকেটটা এনে ওখানে ভালো আছে।
কি হচ্ছে?
Good morning. আটা চালছি, আটাটা ভালো, টাটকা চালতে এত ভুসি এখানকার আটা তো
এই আটাগুলোই ভালো তো, ভুসি আটাই একমাত্র ভালো।
মানে মানে এক প্যাকেট আটার থেকে এতটা ভুসি বেরিয়ে যাচ্ছে। আটা
এই আটাটাই, আটা না, এই ভুসি আটাটাই ভালো, এতে কোনো রোগ হবে না, বুঝলে? আমাদের ওখানে পাওয়া যায় না তো এই আটা। এখানে কি বলছিস?
ওখানে তরকারি হচ্ছে, আলুর তরকারি, আর এখানে রুটি আছে।
বাহ
বাহ বাহ করছো? আচ্ছা একটু ইয়ে করে দাও, ওর তো খাটনি হচ্ছে না এতটা।
আমি মুখ মুখ ধুচ্ছি।
হ্যাঁ, মুখ ধুচ্ছে, গল্প করছিল, আড্ডা দিচ্ছিল ওখানে, ঘুম থেকে উঠেই আড্ডা দিচ্ছে।
ওই ফোনগুলো, ওই ওই ফোন কার? ওই ফোন কার?
মার মার মা তরকারি করছিল, উঠে গেল।
হ্যাঁ, দোষ না, যত দোষ নন্দ ঘোষ।
চুপ করো, একটাও কাজের কাজ করবে না, খালি এসে লেকচার গিরি দিতে থাকবে।
কয় কি, যত দোষ নন্দ দোষ। ক্যামেরাম্যান, এই কি হচ্ছে?
দেখতে পাচ্ছ না কি হচ্ছে? খালি কি হচ্ছে সবকিছুতে।
ক্যামেরায় বলতে হবে তো, কি হচ্ছে এটা?
তুমি বলে দাও।
সকালের টিফিন।
সকালের টিফিন হচ্ছে রুটি, রুটি, রুটি আর সবজি।
হ্যাঁ, রুটি আলুর তরকারি। হ্যাঁ, সবজি ওই ওই ঘরে, সবজি এখানে নেই।
আজকে বিয়ে,
হ্যাঁ,
শেরওয়ানি পরবা নাকি? ভাইয়ের বিয়ে, এটা সারা দিক খুলতে
আচ্ছা, রেস্টে আছি।
সাত দিতে কবে টাকা পেতাম?
সবাই মিলে করতে হয়, সবাই মিলে তাহলে করলে পরে এই আসবে।
হ্যাঁ তাহলেই তো, সে সঙ্গই দেয় না, সবসময় বলে বলে দিতে হয়।
এর পরেরটা বলো, কি বলবা?
আরে বলছি ওখানে বৃত্তি মনে চালু হয়েছে, একটু ভিডিও করে দিয়ে আসো ওখানে কি কি হয়েছে।
বৃত্তি,
আমি তো যেতে পারছি, বৃদ্ধি বলেছি, তেল জল দাও কানে।
বৃদ্ধি বৃদ্ধি।
তেল জল দাও।
হুম, আমি তো যেতে পারছি না, রুটি করছি, যাও তুমি একটু ওখানে দেখিয়ে নিয়ে আসো। দেখতে পারো না কি হচ্ছে? পাট শাক ভাজা হচ্ছে।
হ্যাঁ বুঝলেন, এই যে
আমরা আমরা বেড়াইতে এসেছি, রান্নাঘরেই কেটে যাচ্ছে আমাদের সময়,
বাবা, হ্যাঁ বোঝার বিষয় আছে, বুঝলেন
না করলে খেতে পাবো না তো। হ্যাঁ, পাট শাক দিয়ে চিংড়ি মাছ হবে।
তাই।
হ্যাঁ, আমাদের বিয়ে অনুষ্ঠানে আমাদের কিরকম হয়, যেরকম একটা মাছের তরকারি হলো, একটা ঘ্যাটের তরকারি হলো, ডাল হলো, ব্যাস হয়ে গেল। এখানে শাক পাতা হ্যাঁ না, আমাদের ওখানে যেরকম হয়, যেরকম বিয়েতে, এখানে বউ ভাতের মেনু জানলাম, চুনো মাছের চচ্চড়ি হবে। কি?
হ্যাঁ, তিন তিন কাটা, তিন কাটা মাছের।
হ্যাঁ, চুনো মাছ, চুনো মাছের চচ্চড়ি হবে বললো বিশালে, হ্যাঁ বিলাস বললো।
হ্যাঁ তিন, ওই না না, হ্যাঁ বিলাস, বিলাস বলো না, ওই যে তোমার ইসে তিন কাটা মাছ বলে এটাকে।
হ্যাঁ, তিন টাকা নাকি একটা মাছ, ওটা চুনো মাছের মতন। হ্যাঁ, ওটা চচ্চড়ি হবে, ডাল হবে, ভাত হবে, মাংস হবে, মাছ হবে, বেগুনি হবে।
বেগুনি হবে, মাছের মাথা দিয়ে ডাল।
আমাদের ওখানে বিয়ে বাড়িতে এখন বেগুনি হয় না, কিন্তু বেগুনি
ওয়েদারটা ভালোই দিয়েছে, বেগুনির মতনই।
রোদ না হলেই ভালো, এত গরমে আর পারা যাচ্ছে না।
এই ওয়েদার ভালো আছে।
এই ওয়েদারটা ঠিক আছে। এবার যদি এ সূর্যি মামা তুমি বেরিও না আজকে, মেঘের কোণে ঢেকে থাকো, আমরা একটু আরামে থাকি,
বাহ বাহ বাহ। হ্যাঁ বুঝলেন, এই যে সমস্যা আছে ওই দেখে।
নাহলে বিয়ে বাড়ি যেতে ইচ্ছা করছে না। সেজে গুজে যে বরযাত্রী যাবো, না সাজলে যেতে ইচ্ছা করে বলো তো এই
তা যাইতে ইচ্ছা করবে না।
আমার আমার ফটোটা একটু নেটে পাঠা।
গরমের মধ্যে? হ্যাঁ হ্যাঁ ফুল লাগিয়েছে দেখো না এই পাশে, একটু ঘোরো মামা, মামা একটু ঘোরো, এই দেখো বাবা দিদি নিয়ম করছে দেখো মাথায় ফুল লাগিয়ে।
এবার ওই ওইখানে যাও। হ্যাঁ হ্যাঁ, বাবা।
টান টান করে রেডি হয়ে গেছি আজকে। আর এই দেখো কালকে যে আয়নাটা আমি নিয়ে আসলাম পছন্দ করে, তো এইভাবে ফ্রেম দিয়ে বানিয়ে নিয়ে এসছে ভাই, বেশ সুন্দর হয়েছে। তো এটা এক জায়গায় সেট করতে হবে, এখন বিছানার উপর রেখেছি, ভাবছি এই যে এই দেওয়ালটার মধ্যে বলবো লাগাতে। তো রেডি হয়ে গেছি আমরা, এখন যাব জল ভরতে। ওখানে ব্যান্ড পার্টি চলে আসছিলো, এতক্ষণ বাজনা বাজছিলো, এর জন্যে ভিডিও করছিলাম না। আর ভীষণ গরম, এই মাত্র জাস্ট কারেন্ট আসলো, এতক্ষণ কারেন্ট ছিল না, কিন্তু এই কি আজকে সারাদিন হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে। এই দেখো কালকে গাছের পাতা পর্যন্ত নড়ছে না, আজকে সকাল থেকে হাওয়া দিচ্ছে। আর এই উঠুন যে সারাদিনে কতবার বলবো ঝাড় দেওয়া হয়েছে, তাও সেই এই মানে হাওয়াতে একদম নোংরা হয়ে যাচ্ছে। অনেকবার মা মামি এরা সব ঝাড় দিয়েছে, তাও ময়লা হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো আমরা তো রেডি হয়ে গেছি, ওখান থেকে ওরা বেরোলে তারপরে বেরোবো জল ভরতে। বাজনা বাজলো এইমাত্র স্টপ হলো। মেয়ে মেয়ের বাড়ির লোক এসছে না?
ওরাই কাটতে কাটবে।
বন্ধ করে দিয়েছো, বন্ধ করে দিয়েছে। বাবা
না, বাবার কাছে পরে যাবো, বাবা আসুক।
বাবা বাবা। না তো কেন বন্ধ করে রেখেছো?
তোমাকে
এখানে মেয়ের বাড়ির লোকজন এসছে, সব মিষ্টি টিষ্টি দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না মানে মাপ দেওয়া হয়েছে। একজন ওখানে অর্ডার নিচ্ছে, আমরা সব ওয়েট করছি কখন জল ভরতে যাবে, সেজে গুজে রেডি হয়ে রয়েছি। ঠিক আছে,
বরণ ডালা না নিলে কি করে করবি?
তো এই যে এখন পুজো টুজো দেওয়া হলো, এখানে জল ভরতে এসছে।
এই দেখো
ওই যে কোথায় নামতেছে তুই গাওয়ারে পড়বি।
এখনই পড়ছিল।
স্টার্ট। হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ কি অসম্ভব একটা ভিউ পয়েন্ট, দারুণ লাগছে। তার পাশে একটা মেলা, এই যে ক্যামেরাম্যান, এই যে ভিউ পয়েন্ট। হে গাইস, এই যে বৌদি আসছে,
কি ডান্স করছে দেখো না।
ওদিকে তাকা, এটা কি চশমা রে ভাই।
আমার এটা উঠে দিস ভাই।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ যাও তুমি যাও, আমি তুলছি, যাও।
আচ্ছা আর
তোল তোল বাবা, এই যে এরকম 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 এই যে এরকম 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 হ্যাঁ তোল তোল তোল।
এ হাসিস না,
হচ্ছে হচ্ছে। হ্যাঁ তোমরা তুলো আগে, লেডিস ফার্স্ট।
ওরে বাপ রে বাপ। নে ভাই ভালো করে তোলো ছবি। এই পুরো উঠে গেল তো।
উঠবে না, উঠবে না। এবার না, এবার তো এবার সাইড দিও, সাইড দিও, দাঁড়া, সাইড দিও, সাইড দিও।
লুঙ্গি পুরোই তুলে দেবে, এবার লুঙ্গি পুরোই উঠে যাবে। হয়েছে?
পাটা নামা না, পাটা নামা, পাটা নামা, একটু আগা, একটু আগা,
কারি পাতার মাঝখানে ঢুকে পড়ো নালে।
গাছটার মধ্যে এসে দে।
পোকা ধরবো না। আরে পাখা বা গরমে সব ঠিক আছে, ওকে রেডি।
আমি চশমা পরিনি, তুমি পরবা না।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, রেডি।
না, আমার চশমাটা আমি
টাকা ভাই।
ও আরে আগে নিয়ে
কেন? এই যে এই যে এখানে করো
সেতো করলেই হয়ে যাবে। সেতো করে একটু সর্ষে তেল মিশিয়ে দেবে।
আরে বলছি তোকে ইউটিউবে ঢুকাই দিব, দাঁড়া। আরে ইউটিউবে ইউটিউবে দেখ থাকবে মুখটা। ও জোকার জোকার দাও, মুখটার উপরে আছে কেন?
এ হাসি রাখো মুখে।
তাহলে
এইটা দাও, এরকম উজ্জ্বল হবে, উজ্জ্বল হবে,
হ্যাপি হোলি। আরে ও এমনি তো কালো।
না ফুল দেবে তারপর পরে।
কলসি উঠাও, কলসি উঠাও, কলসি উঠাও, ক্যামেরা পিছা, ক্যামেরা পিছা। আর ওইটা বাসি বিয়ে তো করবে।
আমাকে কি বলে না, বলে কি আসো আসো ডার্লিং বিকাশ। আরে কারেন্ট নেই তাহলে। ও কি দেখা, এই পছন্দ সরো, এই তোমার জন্য এনেছে নাকি এটা?
কথা বড়ি করে দিলে, বড়ি বড়ি দাঁড়িয়ে গেছে বনি।
বলো তো, এটা কি দাড়ি সেভ করার জন্য আমি আয়নাটা লাগালাম না আমাদের জন্য লাগালাম? ব্যাগে জল পড়বে। কি শিয়ানা। তো দেওয়ার আমাদের জন্য এই যে আয়নাটা বানিয়ে নিয়ে এসে লাগিয়ে দিল।
হাতুড়ি নিয়ে বসে তুই
হাতুড়ি হাতুড়ি দিয়ে কি করবা? হ্যাঁ
হাতুড়িটা বলে কিন্তু বাইরে দিব সব।
না দিব না, থোড়ি আমার বৌদি আমি চিনি না কবে।
নিচে বাই দাও, এই নিচে বাই দাও হাতুড়িটা।
বলো কি বলছিলা, ডাকলা বলো,
এই জমা নিচে বাই দাও।
কেন
বলো কিসের জন্য ডাকলা,
ও আয়নাটা লাগাচ্ছি কিরকম হয়েছে তার জন্য
কেমন হয়েছে? আমি তো পছন্দ করে এনেছি।
তোমাকে তো নিয়ে গেছে এই জন্য।
হ্যাঁ আমাকে তখন বলছে কি তোমাকে আমি কত ভালোবাসি, দেখলে তোমার জন্য করে দিলাম, মনে হচ্ছে ওর সাথে সারা জীবন আমি থাকবো এই বাড়িতে।
যদি না থাকতো
হুম,
তুমি তোমার না বলছে তোমার বর এখানে ইয়ে করতে, কিসের দোকান দিতে বললো?
বর বলেনি, শাশুড়ি, শাশুড়ি বলেছিল।
হ্যাঁ শাশুড়ি বলেছে দোকান থেকে যাও ওখানে।
হ্যাঁ তারপর তারপর তোমার দেওয়ারে আরেকটা বিয়ে দেবা।
হ্যাঁ তাহলে কি আছে, তুমি এখানে বিকাশের সঙ্গে থেকে যাও।
হ্যাঁ হ্যাঁ। তো এখন এরা খেতে বসেছে।
না আর লাগবে না। আচ্ছা কুত্তারা পড়ায় তো কও।
স্মাইল প্লিজ, ফার্স্ট সময় একটা হাসি মুখে।
আরেকজন বসে নাই।
দিব দিব ছেলে,
এই যে ভাত লাগবে।
আমার পেটে দেই।
তোমার পেটটা কাটতে তো খাইলাম, এটা বেশি
আমাকে একটা পেটে দেবে ঝোল ছাড়া,
ভাত ভাত
কম খায় খায় লোক হয়ে গেল।
ঠিক আছে,
হ্যাঁ হয়ে গেল। দাঁড়াও,
ঝোল দেবা না, ঝোল তুলবা না। লেজা আছে নাকি? লেজা
যা এটা নাই
ওরে বাবা রে বাবা, ওটা দে।
দিয়ে দাও, ওইটাই দিয়ে দাও, ওইটা দাও, ছোটটাই দাও।
দিয়েছে।
এবার ডাল দাও, বিকাশ ডাল নিয়ে আসো,
দাঁড়াও, ডাল দিতেছি।
হয়েছে হয়েছে হয়েছে।
দাঁড়া, হে বাবা রে বাবা, তুই হ্যাঁ।
ডিমান্ড এক একটা।
ঝোল কাকে দিব? গ্রেভি
এটা কি ভাই?
জামাইবাবু
কয় গেবি, কয় কি জিরা রাইস, সাদা রাইস।
এই সাইড দাও, সাইড দাও।
ঝোল হয়ে গেছে।
সামনে নিয়ে আসো। আর এইখানে।